তারপর একদিন সত্যি সত্যি বাঘ এলো। রাখাল বালক প্রাণপণে চিৎকার করে উঠল, বাঁচাও, বাঘ এসেছে, বাঘ। এসবের গল্পের শেষটা আমরা সকলেই জানি। রাজ্যে নির্বাচন এলেই আহত হন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরও এক নির্বাচনের মুখোমুখি বাংলা। আর বৃহস্পতিবার সন্ধ্যায় হঠাৎ হয়েছে আহত মুখ্যমন্ত্রী। নিয়ে আসা হয়েছে এসএসকেএম হাসপাতালে। বাংলার সমস্ত গণমাধ্যম তোলপাড়। শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হলো আহত মুখ্যমন্ত্রীর ছবি। বিভিন্ন সূত্র থেকে আসতে লাগলো পরস্পর বিরোধী তথ্য। কেউ বলছেন গাড়িতে আহত, কেউ বলছেন বাড়িতে, কেউ বলছেন ট্রেডমিলে হাঁটার সময় দুর্ঘটনা, কেউ বলছেন ঘরের মধ্যে পড়ে গিয়ে আহত। দ্রুততার সঙ্গে মুখ্যমন্ত্রীকে নিয়ে আসা হয়েছে পিজি হাসপাতালে। ততক্ষণে ভাইরাল হয়ে গেছে তৃণমূলের পোস্ট করা ছবিগুলি। বড় করলে দেখা যাচ্ছে কপালের ক্ষত থেকে রক্ত বেরিয়ে ক্রমশ জমে গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলে কথা, তার জন্য জরুরি ভিত্তিতে চিকিৎসক এবং চিকিৎসাকর্মী উপস্থিত থাকবেন না কেন? প্রাথমিক চিকিৎসা কেন তার ঘরেই করা যাবে না? এবং প্রাথমিক চিকিৎসা ঘরে হলেও কেন এবং কিসের যুক্তিতে ওই রক্তাক্ত ছবি শাসক দল বা তৃণমূল কংগ্রেসের IT cell post করবে? কি বোঝাতে? মুখ্যমন্ত্রী সত্যি সত্যি আহত? পরে অবশ্য বাঙুর ইনস্টিটিউট অফ নিউরোলজিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যাওয়া হয়। 4টে সেলাই পরে ক্ষতস্থানে, 3টি কপালে, একটি নাকে। রাজ্যের বিরোধী দলনেতা থেকে রাজ্য বিজেপির সভাপতি, দেশের প্রধানমন্ত্রী থেকে রাজ্যপাল, সকলেই দ্রুত আরোগ্য কামনা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
The doctors assured me everything is under control. Honorable CM is getting the best of medical treatment. There is nothing to worry about.
পরে অবশ্য চিকিৎসকরা জানিয়েছেন চিকিৎসার পর মুখ্যমন্ত্রীকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে।
Mamata Banerjee reported to our hospital today around 7:30 p.m. with a history of fall within the vicinity of her home due to some push from behind. She had a cerebral concussion and had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. Initially, she was assessed by HOD neurosurgery, HOD medicine and cardiologist of our institute, and her vitals were stabilized. 3 stitches has been applied on forehead and 1 on nose, and required dressing was done. She was advised to remain admitted for observation, but she preferred to go home. She will continue to be under close watch and will continue to have the treatment as per advice of the team of doctors.
একই কথা বলছেন চিকিৎসক। মুখ্যমন্ত্রীকে পেছন থেকে কেউ ধাক্কা মেরেছিল? কে সে? কি কারণে এই ধাক্কা? মুখ্যমন্ত্রী ঘরের ভিতরে পরিবারের কেউ কি এই ঘটনার সঙ্গে যুক্ত? তাহলে তাকে সামনে আনা হচ্ছে না কেন? কেন এখনো সন্দেহের বাতাবরণ ছড়িয়ে রাখা হয়েছে?
তৃণমূল কংগ্রেসের কেউ কেউ বলছেন সামাজিক মাধ্যমে নো পলিটিক্স প্লিজ, প্লিজ কোনো রাজনীতি করবেন না। আমরাও বলছি, আমরা সকলেই চাই রাজ্যের মুখ্যমন্ত্রী দ্রুত সুস্থ হয়ে উঠুন। কিন্তু সাংবাদিক হিসেবে যে প্রশ্নগুলো সামনে আসছে তা হলো, শুক্রবার সকালে অবশ্য এর একটা ব্যাখ্যা দেওয়ারও চেষ্টা চলছে। মুখ্যমন্ত্রীর বাড়িতে কি প্রাথমিক চিকিৎসা করবার মতো কেউ ছিলেন না? মুখ্যমন্ত্রীর আরেক ভাইপো এবং ভাইপো বউ তো চিকিৎসক, তারা কি তখন উপস্থিত ছিলেন না? যে কোনো দুর্ঘটনার প্রতিবর্ত ক্রিয়া হিসেবে রক্তপাত বন্ধ করতে ব্যবস্থা নিতে হয়। সেই প্রতিবর্ত ক্রিয়া মুখ্যমন্ত্রীর পরিবারের সদস্যদের লোপ পেল কেন? মুখ্যমন্ত্রী আহত জানার পরও বাড়ির লোকজন শাড়ির আঁচল, গামছা, রুমাল, এক টুকরো পরিষ্কার কাপড় দিয়ে ক্ষতস্থান আড়াল করলেন না কেন? আহত মুখ্যমন্ত্রীর রক্তপাতের ছবি তোলা গেল, কিন্তু রক্তপাত বন্ধে ব্যবস্থা নেওয়া গেল না এসএসকেএমে। প্রশ্ন হল, সরকারি হাসপাতালে আহত মুখ্যমন্ত্রীর ছবি কে বা কারা তুলেছেন এবং কিসের জন্য সেই ছবি ভাইরাল করা হয়েছে? কেন তাদের বিরুদ্ধে ভিভিআইপির নিরাপত্তা, সুরক্ষা এবং প্রাইভেসি বিঘ্নিত করার কারণে ব্যবস্থা নেওয়া হবে না? কি বলছেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রী? রাজ্যের মুখ্যমন্ত্রী তার নিজের বাড়িতেই নিরাপদ না হলে বাংলার মা মাটি মহিলারা নিরাপত্তা পাবেন কার কাছ থেকে? Madhyom bureau report.